গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে রাউজান প্রেস ক্লাবের উদ্যোগে প্রতিবাদ সভা, কালোবেজ ধারণ এবং মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার এগারোই আগস্ট বিকালে রাউজান পৌরসভার জলিলনগরের রাউজান প্রেস ক্লাবের স্থায়ী কার্যালয়ে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। পরে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডে জড়িতদের বিচার নিশ্চিতকরণ সহ সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনের রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়।
সাংবাদিকরা আছি, যাতে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়,
সুষ্ঠু যেন বিচার হয় এবং
তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি
প্রত্যেক সাংবাদিক জীবনের ঝুঁকিটা নিয়ে কাজ করে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় দপ্তর যে ব্যর্থতা ঘোষণা
সুস্থ থাকে, প্রশাসন যাতে সুস্থ থাকে।
আসাদুজ্জামান তুহিনকে
সাগর রুনির যে হত্যাকাণ্ডের তদন্তের পর তদন্ত হচ্ছে,
আমাদের নিরাপত্তার জন্য ঐক্যবদ্ধ গড়ে তুলে
ফাঁসির দাবি এবং
করেছে তাদের শাস্তির দাবি জানাচ্ছি।
সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা হোক,
তাদের দৃষ্টান্তমূলক
নিরাপত্তাটা আমরা পাচ্ছি না,
সর্বোচ্চ শাস্তির।
এতে সভাপতিত্ব করেন রাউজান প্রেস ক্লাবের সভাপতি এম বেলাল উদ্দিন।
আশা রাখবো যারা এই খুনের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং সরকারের প্রতি আমরা সেই দাবি রাখতেছি। এই রাউজান প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা যারা রাউজানে কর্মরত সাংবাদিকরা আছি, যাতে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, আমাদের পাশাপাশি আমাদের চট্টগ্রাম সহ সারা দেশের যাতে সাংবাদিক নিরাপত্তা নিশ্চিত করা হয় সেই দাবি জানিয়ে সকল
সাধারণ সম্পাদক নিজাম উদ্দিন রানার সঞ্চালনায় বক্তব্য রাখেন রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি প্রদীপ শীল, সাবেক সাধারণ সম্পাদক এম জাহাঙ্গীর নেওয়াজ, সাবেক সাধারণ সম্পাদক S M Yusuf Uddin, senior সহ সভাপতি এম রমজান আলী, সহ সভাপতি শাহেদুর রহমান মুর্শেদ, সাবেক সহ সভাপতি জিয়াউর রহমান, সহ সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, সহসভাপতি যিশু সেন, সাবেক যুগ্ম সম্পাদক এম কামাল উদ্দিন হাবিবি, যুগ্ম সম্পাদক লোকমান আনসারি, সহ সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সাজ্জাদ, সাংগঠনিক সম্পাদক আবিদ মাহমুদ, দপ্তর সম্পাদক রতন বড়ুয়া, ইয়াসিন শাহ পাবলিক কলেজের শিক্ষক ইয়ার মোহাম্মদ। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী মোহাম্মদ হারুন, সংবাদকর্মী মোহাম্মদ জুয়েল শিকদার, মিলন বৈদ্য, সঞ্জয় বড়ুয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা শারমিন সহ আরো অনেকে। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে জড়িতদের আইনি প্রক্রিয়ায় সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। দেশের বিভিন্ন স্থানে সাংবাদিক নির্যাতনের ঘটনার উদ্বেগ প্রকাশ করে ঘটনার সাথে জড়িত সকল অপরাধীকে আইনের আওতায় আনার আহ্বান জানানো হয়।
এই তুহিন হত্যার সুষ্ঠু যেন বিচার হয় এবং যারা প্রকৃত আসামি তাদের ফাঁসির কাঠগড়ায় নিয়ে ফাঁসি মঞ্চস্থ করে এই সাংবাদিক সমাজকে একটা যে ন্যায় বিচার, দেশে যে ন্যায় বিচার হয় সেটা তুলে ধরতে হবে সরকারকে।
আরো জোরালো ভাবে এই সাংবাদিক হত্যাকারী জড়িত যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে যেন আগামীতে কোনো সাংবাদিক বিপদের সম্মুখীন না হয়।
যে, যে, যে হত্যাকাণ্ডগুলো ঘটছে, আমরা ষোলো বছরের যে বিগত দিনগুলোতে যদি আমি চিন্তা করি, তখন কিন্তু এই যে সাংবাদিকদের হত্যাকাণ্ডের বিষয়ে পেছনে কিন্তু রাজনৈতিক প্রভাবশালীরা ছিল, মন্ত্রী এমপিরা ছিল, এমনকি জনপ্রতিনিধি চেয়ারম্যান মেম্বাররাও ছিল। কিন্তু এখন তো দেশে চেয়ারম্যান মেম্বার নাই, মন্ত্রী এমপি নাই, এবং বা এখন তো কাউকে কেউ ভোট দিয়ে এখনো আমরা জনপ্রতিনিধি বানাই নাই। তাহলে কারা সাংবাদিক মারছে, এগুলো আগে শনাক্ত করতে হবে।
সারা বাংলাদেশে যে বর্তমান সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দপ্তর যে ব্যর্থতা ঘোষণা করেছেন, সেটা একমাত্র তুহিনর হত্যার দিয়ে আপনারা দেখেছেন। আমি বলবো, যারা সরকারের মহান দায়িত্বে আছেন, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, শুধু মানুষের হাটে ঘাটে ঘুরলে হবে না। যে সমস্ত সাংবাদিকেরা আজকে সারা বাংলাদেশের মধ্যে ঝুঁকি নিয়ে কাজ করছেন, তাদের নিরাপত্তা বিধান করা আপনার দায়িত্ব।
আমরা সাংবাদিক হিসেবে তৃণমূল পর্যায়ে গিয়েও আমরা বিভিন্ন রকম নিউজ তুলে আনছি, সবার সামনে সেটা প্রকাশ করছি। সেই হিসেবে আমাদের যতটুকু নিরাপদ থাকা দরকার ছিল সেই নিরাপত্তাটা আমরা পাচ্ছি না। সেই কারণেই আমরা আশা করছি ভবিষ্যতে সাংবাদিকদের প্রতি সরকারের খুব ভালো দৃষ্টি থাকবে এবং আমরা পর্যাপ্ত নিরাপত্তার ভিত্তিতে সব সব ধরনের সংবাদ সব জায়গা থেকে তুলে আনতে পারবো।